Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম নয় নম্বর রেলগেটের খুব কাছে। এখানে আজকে আমরা দেখাবো এক কাঠা বারো ছটাক জমির উপরে একটি লোন অ্যাভেলেবেল প্রপার্টি, যেটার বাস্তু করা আছে এবং অন্যান্য সমস্ত কাগজপত্র একদম ওকে। সামনে রাস্তা আট ফুট এবং এই বাড়িটি মাত্র ছেচল্লিশ লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন। ভিডিওতে আজকে আমরা যে বাড়িটির কথা বলবো সেই বাড়িটা একদম তিনতলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা তৈরি করা। এই বাড়িতে আসতে গেলে আপনাদের কমিউনিকেশন হিসেবে যে রাস্তাগুলো আপনি পাবেন সেটা হলো হৃদয়পুর স্টেশন দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, যশোর রোড আড়াই কিলোমিটারের মধ্যে, মধ্যমগ্রাম স্টেশন চলে আসবে আপনার এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। সামনে আপনি সোদপুর মধ্যমগ্রাম লিঙ্ক রোড পেয়ে যাবেন। আর বাড়িটির সামনে আট ফুট রাস্তা এবং ড্রেন সহ দশ ফুট, যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আসুন বাড়িটি আমরা সম্পূর্ণ ট্যুর করি, কোথায় কি আছে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। প্রথমেই বাড়ির গেট থেকে চলে আসি। প্রথমেই বাড়ির গেট থেকে ঢুকলেই আপনারা দেখতে পাবেন একটা মজবুত লোহার দরজা, যে দরজা থেকে ঢুকলেই আপনারা সিঁড়িঘর নিচে থেকে ঘরের ভেতরে প্রবেশ করতে পারবেন। সিঁড়িঘরের নিচে আছে একটি রিজার্ভার এবং বেশ খানিকটা ফাঁকা জায়গাও। দেখুন দরজাটা কতটা মজবুতভাবে বানানো। তারপর আসছে সিঁড়ি। সিঁড়ি থেকে আপনারা স্টেপ বাই স্টেপ উপরে চলে যেতে পারবেন। সিঁড়ির স্টেপগুলো কিন্তু খুবই শর্ট, দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি করে এক একটা স্টেপ করা আছে, অনেকটা জায়গা নিয়ে করা, সেই জন্য সিঁড়িতে উঠতে বা নামতে আপনার কোনো অসুবিধা হওয়ার কথা না। আসুন, এই হচ্ছে প্রথম দরজার ফ্রেম। আর বাড়ির দরজার ওপরেই কিন্তু মেন কন্ট্রোল প্যানেলের যে এমসিবি বক্স সেটা লাগানো। ঘরের ভেতরে সিঁড়িঘর থেকে ঢুকলেই আপনি চলে আসবেন বিশাল বড় একটা ডাইনিং এরিয়ায়, যে ডাইনিং এরিয়ার এক কর্নারে আছে ওয়াশরুম এবং তার উপরে একটা ছোট লফট করা আছে এবং পাশেই আছে কিচেন। আমরা এক একটা করে দেখি। গ্রিল ডিজাইনগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন। এখানে পরিষ্কার করার ঝামেলা ঝঞ্ঝাট নেই। আর ডাইনিং হলের চারি সাইড দিয়ে কিন্তু এক এক করে ঘরগুলোতে প্রবেশ করতে পারবেন।
এই হলো কর্নারে একটি বেসিন লাগানো, বেসিনের সামনে একটা সুন্দর মতো ডেকোরেশন করা একটা জায়গা এবং তার উপরেই লফট লাগানো। বাড়ির সমস্ত ওয়্যারিং কনসিল্ড করা, কোনো অসুবিধা নেই। আর এই হলো বাথরুমটা, বাথরুমটা আমরা পরে দেখাবো। বাথরুম থেকে বেরিয়ে এলেই পাশে রান্নাঘর এবং রান্নাঘরের পাশে কিন্তু এই প্রথম বেডরুমটা দেখতে পাচ্ছি। বেডরুমের সঙ্গে লাগোয়া একটি রান্নাঘর। এই রান্নাঘরে টাইলস এবং মার্বেলের কাজ করা আছে। নিচে কিন্তু টোটালটাই মার্বেল ফিনিশ এবং সাইড দিয়ে টাইলস লাগানো। দেখুন প্রত্যেকটা রান্নাঘরের যে কুকটপগুলো থেকে সেলফ থেকে শুরু করে সব কিছু ইনট্যাক্ট অবস্থায় আছে। এই হলো প্রথম বেডরুমটা। প্রথম বেডরুমে দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস, চোদ্দো বাই বারো সাইজের একটি ঘর। এবং এই ঘর থেকে বেরিয়ে এলে আপনি আবার চলে আসবেন ডাইনিং স্পেসে। ডাইনিং থেকে সিঁড়িঘর পেরিয়ে আরও একটি ঘর। এই ঘরটাও কিন্তু বিশাল বড়, চোদ্দো বাই তেরো একটি ঘর। এই ঘরটা এই বাড়ির যতগুলো ঘর আছে তার ভেতরে সবচেয়ে বড় ঘর। ডান দিকের যে ঘরটা ছিল সেই ঘরটা, এখানে কোনো বিছানাপত্র কিচ্ছু রাখা নেই। এখানে একটা ঠাকুর ঘর মতো করা আছে। দেখুন নিচে সমস্ত কিন্তু মার্বেল ফিনিশ করা আছে। ঘরের ভেতরটা যথেষ্ট ভালো রং করা এবং অন্যান্য সব সুবিধাগুলো কিন্তু এই বাড়িতে পাবেন। আসুন সিঁড়ি থেকে আমরা উপরে চলে যাই। উপরে চলে গেলে আমরা দেখতে পাবো একটা ফাঁকা ছাদ। এই ছাদের ভেতরে রডগুলো বের করা আছে। পরবর্তীকালে যদি কেউ ঘরটা করতে চায় বা পরের যে ঘরগুলো আছে সেগুলো বানাতে চায় বা উপরের তলায় ছাদ দিতে চায়, তাহলে তারা এখান থেকে শুরু করতে পারবে। দেখুন যে সমস্ত রডগুলো বেরিয়েছে, আমরা রডগুলো দেখাবো, এগুলো সব সিক্সটিন এম এম রড দিয়ে করা, মানে ফাউন্ডেশনটা জবরদস্ত করা আছে, যেটা আপনারা এই বাড়িতে ভিজিট এলে দেখতে পারবেন। এই ছিল বাইরের পরিবেশটা। বাইরে থেকে বা ছাদের থেকে তাকালে আপনারা একটা সুন্দর একটা বড় খেলার মাঠ দেখতে পাবেন। এই খেলার মাঠটা কিন্তু এইরকম ফাঁকা অবস্থায় থাকে এবং এখানে বিভিন্ন পুজো পার্বণ হয়। আজকে আমাদের ভিডিও এই অবধি। এই ধরনের কম বাজেটের মধ্যে বা বেশি বাজেটের মধ্যে বিভিন্ন রকম প্রপার্টির খোঁজ আমরা আপনাদের জন্য নিয়ে আসি। আমাদের সঙ্গে থাকুন। আমরা খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।